১৯৯৯ সালের কার্গিল যুদ্ধ ফুটিয়ে তোলা হলো ফাইবার শিল্পের মধ্য দিয়ে। আবার চমক দত্তপুকুরের ফাইবার শিল্পী দেবাশিস কুণ্ডুর। ১৯৯৯ সালে কার্গিল যুদ্ধ, পাকিস্তানের বিরুদ্ধে ভারত বিজয় স্মরণে ২৬শে জুলাই প্রতি বছর দিনটি সাড়ম্বরে পালিত হয় KargilVijayDiwas নামে। পাকিস্তানের বিরুদ্ধে সফল অভিযানের নাম ছিল অপারেশন বিজয়। এবছর কার্গিল যুদ্ধের ২৫তম বার্ষিকী। পাকিস্তানের সৈন্যরা নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে জম্মু ও কাশ্মীরের কার্গিল জেলায় প্রবেশ করার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সশস্ত্র সংঘর্ষ শুরু হয়। এটি মে মাস থেকে জুলাই ১৯৯৯ সাল পর্যন্ত চলে। ২৬শে জুলাই কার্গিলের সমস্ত ভারতীয় চৌকির পুনরুদ্ধার করেছিলেন, যেগুলো পাকিস্তানের সেনাবাহিনীর দখল করেছিল। ভারতের চৌকি পুনরুদ্ধার করতে গিয়ে পাকিস্তানি সৈন্যদের হাতে নিহত হন ভারতীয় বীর শহীদরা। এবার সেই শহীদদের সম্মান জানাতে কার্গিল ওয়ার মিউজিয়াম তৈরি করা হয়েছে। সেখানেই রাখা হবে দত্তপুকুরে তৈরি করা ফাইবার দিয়ে অবিকল কার্গিল যুদ্ধের সমস্ত চিত্র। এ বিষয়ে ফাইবার শিল্পী দেবাশিস কুণ্ডু জানান,
একাধিক জিনিস গিয়েছে এবং বিভিন্ন
এবার এই আমাদের ইন্ডিয়ান আর্মির একটা কাজ আমরা করলাম, মিউরাল ২১ ফুট বাই ৭ ফুটের একটা রিলিফ করলাম।
কি দেখানো,
ওটা দেখানো হয়েছে আমাদের যে কার্গিল ওয়ারটা হয়েছিল, ওই ওয়ারের পুরো সিনটা আমরা মিউরালের মধ্যে দেখানো হয়েছে।
কি কি থাকছে পুরো
পুরো বিষয়টা আর কি ইন্ডিয়ান আর্মি তিনটে যে পার্ট আছে, মানে সেনা আর কি, তারপরে হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স এবং নেভি, তিনটে পার্টই আর কি দেখানো হয়েছে। পার্ট বাই পার্ট তিনটেতে আমরা করেছিলাম, সেটাই দেখানো হয়েছে। সেখানে ট্যাঙ্ক আছে, আবার তখনকার যুগে যে সমস্ত আর্মসগুলো ব্যবহার হয়েছে সেইগুলো দেখানো হয়েছে, এবং সেই সময় মিগ-21 এই সমস্ত যে যুদ্ধ বিমানগুলো ছিল সেই সময়কার, এবং সেই সময়কার ড্রেস কোড যা ছিল সেগুলো আর কি পুরো রিলিফটাতে কভার করা হয়েছে।
কতদিন সময় লাগবে,
কাজটা আমরা প্রায় এক মাস মতন সময় লেগেছে আমাদের করতে।
কি কি থাকছে, মানে কি কি দিয়ে তৈরি হলো,
প্রথমে তো আমরা ক্লেতে আর কি কাজটা করি। কাজটা করার পর ওটা আবার পারমিশন করাতে হয় যে ঠিকঠাক আছে কি না। তারপরে কিছু যেগুলো ডিফল্ট ছিল সেগুলো আবার ঠিকঠাক করে কাজটা সেটা এডিট করে আবার ঠিকঠাক করে তারপরে ডাইসটা করা হয়েছিল।
অর্ডার কোথা থেকে এসেছে?
অর্ডার বলতে আমাদের ইন্ডিয়ান মিউজিয়ামে এক ভদ্রলোক ডিরেক্টর ছিলেন, নাম ওনার চন্দ্রনাথ দাস। সেই ভদ্রলোক খোঁজ করছিলেন কোন আর্টিস্ট দিয়ে করাবেন। তা আমার বন্ধু, এক রিলায়েবল বন্ধু আছে, সে আমাকে কথা বলেছে যে দেবু দিয়ে কাজটা করালে কাজটা মনে হয় পারফেক্ট হবে, কারণ আর্মির কাজে ওরা পারফেকশনটা খুব চায়। কারণ কীভাবে ট্রিগার টিপতে হয়, কীভাবে ব্যারেল থাকে, কোন নটটা কীভাবে থাকে, এটা পুরোটাই ওরা পারফেক্ট জিনিস চায়।
হ্যাঁ, এটা কবে ওখানে উদ্বোধন হবে? কবে?
26শে জুলাই তো উদ্বোধন আছে। ওখানে একটা মিউজিয়াম হয়েছে। অ্যাকচুয়ালি যুদ্ধটা হয়েছিল দ্রাস বলে যে জায়গাটা, সেখানে আমরা সবাই জানি কার্গিল, কিন্তু কার্গিলের থেকে একটু আগে দ্রাস যে জায়গাটা, সেখানে ওই মানে যুদ্ধটা হয়েছিল। মানে একটা পাহাড়ের পিছনেই আর কি পাকিস্তান, আর এই পাশে হচ্ছে আমাদের ইন্ডিয়ার বর্ডার। ওখানে একটা মিউজিয়াম হয়েছে, ওই মিউজিয়ামটাইতেই রাখা হয়েছে।
কার্গিল
কার্গিল বিজয় দিবসে ওখানে ওপেন হবে। এক্সটেনশন করেছে, আগে কিছু ছিল যেমন কিছু শহীদের পোর্ট্রেট ছিল, হাববাস ছিল, তারপরে কিছু ক্যাপচার্ড যে সমস্ত আর্মসগুলো আর কি, যেগুলো পাকিস্তানের থেকে ইন্ডিয়ান আর্মিরা নিয়ে নিয়েছিল, সেই সমস্ত জিনিসপত্র, কিছু মেশিন, AK-47 এরকম সামথিং, ইন্ডিয়ান পাকিস্তানি ফ্ল্যাগ, এই সমস্ত কিছু যারা ছেড়ে গেছিলো আর কি যুদ্ধক্ষেত্রে, সেগুলো ইন্ডিয়ান ওইখানে ওই মিউজিয়ামটাতে রয়েছে।
কেমন লাগছে, মানে এই বারবার দত্তপুকুর থেকে ফাইবার একটা জায়গায় জায়গা করছে, আপনি শিল্পী হিসাবে কি?
শিল্পী হিসাবে আরও ভালো ধরনের কাজ এক্সপেক্ট করব, কারণ কাজ সবাই করছে কম বেশি, বাইরে যাচ্ছে। আমাদের কিছু ওয়ার্কশপ থেকে বাইরে গেছিলো, আমারও কিছু কাজ বাইরে গেছে। আরও কাজের আর কি, আমি বলতে চাইছি এটা যে শিল্পী হিসাবে কাজের গ্রেডেশনটা যেন ঠিক থাকে।
Bureau report, Bengal G news.